তো হেই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস, অ্যাডভান্স সার্ভার নামিয়েছো তোমরা। তো এখানে দেখো অ্যাডভান্স সার্ভারে জয়েন করার মানে ঢোকার সময় এটা আসছে। হ্যাঁ, এখানে লেখা হচ্ছে কি ডাউনলোড ফেইল্ড ট্রাই, আর মানে আবার ট্রাই করতে যাচ্ছে, মানে ট্রাই আবার করতে দিচ্ছে আর কি, ডাউনলোড আবার করা লাগবে তোমাদেরকে, এটা বলতেছে। তো গাইস এখানে দেখো এটা আমি ঠিক করে দেবো 1 মিনিটেই। তোমরা দেখো এখানে প্লে স্টোরে চলে যাবা। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে লিখে দিবে থান্ডার VPN, THN, এখানে দেখো THUNDER thunder VPN। এখানে লেখার সাথে সাথে তোমাদের সামনে একটি VPN চলে আসবে। এই নিচে এটা লোগোটা দেখে নাও তোমরা। এটা লোগোর মধ্যে দেখে নাও থান্ডার VPN, এটার নাম THUNDER thunder VPN। VPN এটা লেখার সাথে সাথে তোমাদের এখানে ইনস্টল করে নিতে হবে। তোমাদের এটা ইনস্টল করবে তোমরা, হ্যাঁ ইনস্টল করবে, ইনস্টল হবে। আমার নেট স্লো, এখানে একটু দাঁড়াও ইনস্টল হোক। ও ভাই একবার 100 হয়ে গেছে। তো গাইস দেখো এখানে ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হওয়ার পরে তোমাদের কি করতে হবে দেখো, ইনস্টল করার পর তোমরা এখান থেকে ডিরেক্ট ওপেন করে নেবে। হ্যাঁ, ওপেন এখান থেকে করতে পারো, তোমাদের এর পরে গিয়ে করতে পারো। এখান থেকে ডিরেক্ট ওপেন করে নেবা। ওপেন করার সাথে সাথে যা যা চাচ্ছে, হ্যাঁ ওইটা অ্যাকসেপ্ট করে দিবা, সব অ্যাকসেপ্ট করে দিবা। তোমরা এগুলো চাইলে পড়তেও পারো, নাও পড়তে পারো। হ্যাঁ, এগুলো তোমরা, এটা তোমাদের বিষয়। তো এখানে অ্যাকসেপ্ট করার সাথে সাথে অনেকগুলো লেখা উঠবে, এগুলো স্কিপ করে দিবা, ক্লিক করতে থাকবা, তাহলেই হবে। এত কিছু করার দরকার নেই। তো এখানে দেখো এখানে হচ্ছে এখন আমাদের এখানে এটা চলে আসছে। তো এখানে টাকা দিয়ে কিনা লাগবে, আমরা না টাকা দিয়ে কিনবো না, এখানে ক্রস দিয়ে দিবে। হ্যাঁ, আর এখানে দেখছো কানেক্টে দিবে, অ্যালাউ অ্যাগ্রি অ্যালাউ আসবে, এগুলো দিয়ে দিবে, সব দিয়ে দিবে, সব তোমরা অ্যালাউ করে দিবে। হ্যাঁ, তোমাদের কাছে যা যা পারমিশন চাইবে সব তোমরা অ্যালাউ করে দিবে। হ্যাঁ, অ্যালাউ করে দেওয়ার পরে দেখবে এখানে তোমাদের কানেক্ট হয়ে যাবে। হ্যাঁ, এখানে দেখো আমি সবগুলো অ্যালাউ করতেছি। হ্যাঁ দেখো তোমাদের কাছে যদি ভাষার ইয়ে আসে তোমরা USA দিয়ে দিবা। হ্যাঁ, তো না হলে অন্য কিছু দিয়ে দেবা। US দিলে তোমাদের কাছে সহজ হবে, ইংলিশ আসবে। হ্যাঁ, আর বাংলা তো মনে হয় নেই, আমি আর এখানে আসে না, আমার এখানে অলরেডি US চলে এসছে। তো এখানে আমি দেখো কানেক্ট দিয়ে দিব, কানেক্ট দেওয়ার পরে কানেক্ট হয়ে যাবে আমাদের। আমার এখানে একটু ইয়ে করবে, দেখো কানেক্ট হয়ে গেছে আমার এখানে, দেখো এখানে উপরে কানেক্ট হয়ে গেছে। হ্যাঁ, তারপরে অল দিয়ে বের হয়ে যাবা, অল দিয়ে সব অ্যালাউ দিবা, মানে তোমাদের কাছে যত কিছু আসবে সব অ্যালাউ দিয়ে দিবা। হ্যাঁ, অ্যালাউ দেওয়ার পরে তোমরা এখানে যাবা, এবারে গেমে যাবা। হ্যাঁ, তোমরা এখান থেকে ব্যাক দিয়ে গেমে যাবা ডিরেক্ট। গেমে যাওয়ার পরে দেখো এখন আসবে না আর, এটা দেখো এখন দেখো তোমরা, তোমাদের কাছে দেখাচ্ছি, তোমরা এভাবে একদম সহজ উপায়ে অ্যাডভান্স সার্ভার নিতে পারবে। আর অ্যাডভান্স সার্ভার ডাউনলোডের একটা ভিডিও আছে আমার এখানে, ওইভাবে তোমরা অ্যাডভান্স সার্ভার ডাউনলোড করতে পারো। হ্যাঁ গাইজ, তোমরা দেখো এখানে, এ দেখো এখন হয়ে যাবে, দাঁড়াও। আগে আমাদের কিন্তু এইটা দেখাচ্ছিল, কিন্তু এখন আর দেখাবে না, এখন ডাইরেক্ট হয়ে গেছে লগ ইন। তো এখানে অ্যাডভান্স সার্ভার খোলার সাথে সাথে এগুলো আসবে, তোমরা গেস্ট অ্যাকাউন্টে ক্লিক করবে। হ্যাঁ, গেস্ট অ্যাকাউন্টে ক্লিক করার পরে দেখবে একটু লোডিং নিবে আমাদের, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। একটু লোডিং নেওয়ার পরে এখানে একটু লোডিং নিবে, আমার নেটটা একটু স্লো আছে সেই জন্য, নেটটা অনেক স্লো মারতেছে। অ্যাডভান্স সার্ভার অনেক নেট স্লো মারে, আর এই VPNটা লাগালে অত স্লো মারবে না। হ্যাঁ, আর এখানে দেখো তোমাদের এখানে নামের অপশান আসবে। এখানে নামের অপশান আসবে, তোমরা যে কোনো একটা কিছু নাম দিয়ে দেবে। আমার এখানে নেটের জন্য আসতেছে না, মানে নেট অনেক প্রবলেম করে। হ্যাঁ, তো এখানে তোমরা নাম দিয়ে দিবা, যে কোনো একটা নাম দিয়ে দিবে। হ্যাঁ, যেমন আমি দিয়ে দিলাম, দাঁড়াও আমি দিই, আরে আসতেছে না আমার এখানে, দেখছো, দাঁড়াও এখানে আসছে নিকনেম, যে কোনো একটা দিয়ে দেবা। আমি দিয়ে দিলাম HFV কি একটা জানি দিলাম, ওইটা আমি দেখি না, আমি শুধু উল্টাপাল্টা ক্লিক করছিলাম। হ্যাঁ, FFV কি HFB, তারপর এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিবা, সিলেক্ট করে স্টার্ট করে দিবা। হ্যাঁ, সিলেক্ট করে স্টার্ট করে দেওয়ার সাথে সাথে দেখবে এখানে একটা আইপি কোড যেটা বসানো লাগে তোমাদের ওখান থেকে, তাহলে ওইটা ওখান থেকে নিয়ে আসবা, ওইটা এখান থেকে কপি করে এনে এখানে বসিয়ে দেবে। হ্যাঁ, আমার আইপি কোডটা দেখো তোমরা, আমি দেখাবো না তোমাদেরকে, আমি হাইড করে দিব এটা দেখো। তো তোমরা এখানে এটা বসানোর সাথে সাথে এন্টার করার সাথে সাথে তোমাদের এখানে এন্টার হয়ে যাবে এটা। এখানে দেখবো কনফার্ম করার সাথে সাথে এখানে তোমাদের কনফার্ম হয়ে গেছে। আর আমার নেট একটু ঘুরতেছে। হ্যাঁ, তো গাইজ এখানে সমস্যা নাই, নেট একটু স্লো হবে, মানে তাড়াতাড়ি হবে, স্লো হবে, এগুলো কোনো বিষয় না। হ্যাঁ, তো তোমরা এখানে দেখো আর কতক্ষণ অপেক্ষা করো, এখানে হয়ে যাবে। হ্যাঁ, দাঁড়াও, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটিকে ভাই প্লিজ। হ্যাঁ, তো দেখো এখানে হয়ে গেছে, দাঁড়াও, এই দেখো হয়ে গেছে। তো আমাদের এখানে ঢুকে দিছে এখন অ্যাডভান্স সার্ভারের ভিতরে। এখানে দেখো অ্যাডভান্স সার্ভারের সব ভিডিও আসবে আমার এই চ্যানেলে, শর্টসে আসবে, লংয়ে আমি দিতে পারবো কিনা ওইটা শিওর না। হ্যাঁ, তো এখানে দেখো অ্যাডভান্স সার্ভারে আমরা ঢুকে গেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে তোমাদের কাছে লাইক করে দিবা, সাবস্ক্রাইব করে দিবে চ্যানেলটিকে। এই ছিল আজকের ভিডিও, তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, বাই বাই।